আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের আমি কেক বানানো দেখাবো। এখানে আমি দুটো ডিম নিব, কুসুমগুলো আমি তুলে নিব। এখন আমি এগুলো স্প্যাচুলার দিয়ে হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে এটা আমি ফেটে নিব। এই যে দেখেন আমার এগুলো কি সুন্দর ফ্লফি হয়েছে, এরকম করতে হবে। এগুলো আমি বিশ মিনিট এরকম করে হ্যান্ড বিটার দিয়ে সুন্দর করে ফেটে নিয়েছি। এখানে আমি এক কাপের অর্ধেক কাপ চিনি নিয়েছি। দুটো কুসুম এখন দিয়ে দিব। একে একে আমি সব নিয়ে নেবো। এখানে আমি এক কাপ ময়দা নিচ্ছি, কাস্টার্ড পাউডার দুই চামচ, এক চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। সুন্দর করে এগুলো আমি চেলে নিব। ভালো করে করে দেব।